আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়াশোনা করো অথবা দুই হাজার ছাব্বিশ কিংবা পরবর্তী সময় এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য নবম দশম শ্রেণীর বাংলা সহপাঠে থাকা কাকতাড়ুয়া উপন্যাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের মধ্যে বহু শিক্ষার্থী আমাকে অনলাইন এবং অফলাইনে বহুবার জিজ্ঞাসা করেছে এবং বলেছ যে ভাইয়া, কাকতাড়ুয়া উপন্যাসটি তো অনেক বড়, যা প্রায় ছাব্বিশ ছাব্বিশ পৃষ্ঠার, এত বড় একটি উপন্যাস পড়ে আমরা কিভাবে মনে রাখবো কিংবা পরীক্ষা আসলে এখান থেকে আমরা কিভাবে লিখবো। তাই তোমাদের সেই প্রশ্নগুলো ভিত্তি করে আমি কাকতাড়ুয়া উপন্যাসটি অত্যন্ত সহজ আর সাবলীল ভাষায় সাজিয়েছি। আমি আমার ছাত্র জীবনের তীব্র অভিজ্ঞতা থেকে বলতে পারি, আজকের এই ভিডিওটি যেহেতু ভিউই করে ফেলেছো, যদি তুমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং দেখে ফেলো, তাহলে কাকতাড়ুয়া উপন্যাস সম্পর্কে তোমার আর কোনো প্রশ্ন থাকবে না, জাগবে না। এখান থেকে আসা সকল প্রশ্নের উত্তর তুমি খুব সহজে লিখতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে চলো কথা না বলে আমরা কাকতাড়ুয়া উপন্যাসটি, এটি নবম দশম শ্রেণী বাংলা সহপাঠের একটি উপন্যাস।
কাকতাড়ুয়া উপন্যাস।
এটি সেলিনা হোসেনের লেখা বাংলা সহপাঠের একটি সেরা উপন্যাস। এই কাকতাড়ুয়া উপন্যাসের প্রধান চরিত্র যিনি, তার নাম হলো বুদা। বুদাই হলো এই কাকতাড়ুয়া উপন্যাসের নায়ক। এই বুদা কে ছিলেন? বুদা ছিলেন গ্রামের এক কিশোর ছেলে। অর্থাৎ কিশোর বলতে বলতে তোমরা বুঝি তেরো থেকে উনিশ বছর যাদের বয়স তারা হলো কিশোর। অর্থাৎ এই বুদার বয়স কিন্তু তেরো থেকে উনিশ বছরের আশেপাশেই ছিল। এক চাচি আর চাচাতো বোন কুন্তি ছাড়া তিন কুলে আপন বলতে কেউই ছিল না। অর্থাৎ একজন চাচি ছিল আর চাচাতো বোন কুন্তি ছিল, এই ছাড়া বুদার আপনজন বলতে আর কেউই ছিল না। এখন হয়তো তোমার প্রশ্ন জাগতে পারে, তাহলে বুদার যে বাবা মা ভাই বোন তারা কি কেউ ছিল না? তারা ছিল। বুদার তিনজন বোন ও একজন ভাই ছিল। বুদার কয়জন বোন আর কয়জন ভাই ছিল? এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বহুবার এসেছে। বুদার তিনজন বোন ও একজন ভাই ছিল। বোন তিনজন হলো, একজন নাম শিলু, একজনের নাম তিনু এবং অপরজনের নাম হলো বিনু। বুদার একটি মাত্র ভাই ছিল, তার নাম ছিল তালেব। এখানে যে প্রশ্নটি আসে বারবার সেটি হলো বিনু, বিনু হলো বিনুর চোখ ছিল অপূর্ব এবং তিনুর বয়স ছিল দেড় বছর, সবচেয়ে ছোট বোন হলো তিনু। এই যে দুইটা প্রশ্ন সবচেয়ে বেশি আছে যে বিনুর কার চোখ ছিল অপূর্ব, উত্তরটা হবে বিনুর। এবং সবচেয়ে ছোট বোনের নাম কি? সবচেয়ে ছোট বোনের নাম ছিল তিনু এবং তিনুর বয়স হলো দেড় বছর। শিক্ষার্থী বন্ধুগণ, বুদার আপনজন সবাই কলেরা রোগে মারা যায়। তোমরা হয়তো জেনে থাকবে উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধের ঠিক এক বছর আগে অর্থাৎ উনিশশো সত্তর সালে উনিশশো সত্তর সালে এই দেশে একটি ভয়াবহ কলেরা রোগ শনাক্ত হয়। সেই কলেরায় সেই সময়ে বহুত মানুষ মারা যায়। ধারণা করা হয় প্রায় দশ লাখেরও বেশি মানুষ সমগ্র বাংলাদেশ থেকে মারা যায়। অর্থাৎ সেই সময়ের একটি চরিত্র একটি ঘটনা কিন্তু সেলিনা হোসেন কাকতাড়ুয়া উপন্যাসে ফুটিয়ে তুলেছেন। এমনটাই কিন্তু তোমাদের নবম দশম শ্রেণীর কাকতাড়ুয়া উপন্যাসের মূল আলোচ্য বিষয়। প্রথমে বুধা আশ্রয় নিয়েছিল চাষির বাড়িতে। অর্থাৎ কখন বুধা আশ্রয় নিয়েছিল চাষির বাড়িতে? যখন বুধার মা, বাবা, মা, ভাই, বোন সবাই মারা গেছে, তখন বুধা তো এখানে থেকে আর কোনো কাজ নেই। তার বাড়ি, যদিও তার বাড়ি আছে, কিন্তু এইখানে তো থেকে তার কোনো তার কোনো কাজ নেই। কারণ এখানে কে তাকে পাকশাক করে দেবে, কে তাকে খাইয়ে দেবে, কে তাকে ঘুমপাড়ানি গান শোনাবে? সেজন্য বুধা চলে যায় সরাসরি তার একজন চাচা ছিলেন, সেই চাচার বাড়িতে। বুধা সেই বাড়ি ত্যাগ করে চাচির দারিদ্র্যের কথা তুললে। অর্থাৎ বুধা যখন তার বাবা মা মারা গিয়েছিল, মারা যাওয়ার পর সে চাচির বাড়ি থেকে ওঠে। কিন্তু সেই সময় তো তোমাদের, তোমরা অবশ্যই জানো, সেই সময় প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা মানুষের খুবই টানাটানি সংসার ছিল এবং একই সাথে সেই সময় প্রতিটা ফ্যামিলি ছিল অনেক বড়, কোনো কোনো ফ্যামিলিতে সাত ভাই, আট ভাই, দশ ভাই বোনও ছিল। তেমনিভাবে এই বুধার যে চাচা ছিল বা তার কিন্তু সেই চাচার ঘরে ছেলে সন্তান ছিল আটজন। এই আটজন কিন্তু তারা বিভিন্ন কাজ কাজ করতো, কিন্তু সেই সময় কাজের যে পরিধি বা কাজ করলে যে পারিশ্রমিক পেত, এই পারিশ্রমিক দিয়ে ঠিকঠাক মতো একটি সংসার চলতো না। সেই জন্য এই যে চাচির যে সংসার ছিল, সেই সংসারটি ছিল অত্যন্ত নিচু পরি একটু অত্যন্ত গরিব এবং দরিদ্র পরিবারের। সেই কারণে বুধা যখন সেই বাড়িতে খেতে গেল বা সেই বাড়িতে যখন বসবাস করতো, তখন প্রতিদিন যেহেতু বুধাকে খাওয়াতে হয় এবং বুধা তেমন একটা কাজ জানতো না বা সেজন্য করতো না, এজন্য চাচি একদিন দারিদ্র্যের কথা তোলে, অর্থাৎ বললো যে এত বড় হয়ে গেছিস তুই এখনো কাজ করিস না কেন, আমাদের তো সংসার চালাতে অত্যন্ত হিমশিম খেতে হয়। সেজন্য বুধা সেই বাড়ি ত্যাগ করে, অর্থাৎ চাচি যখন দারিদ্র্যের কথা তোলে, সেই থেকে বুধা বড় একা। অর্থাৎ কখন থেকে? যখন বুধা বাবা মা ভাই বোন সবাই মারা যায়, চাচির বাড়িতে আশ্রয় নেয়। চাচি যখন দারিদ্র্যের কথা তোলে, অর্থাৎ খাবার নিয়ে খোটা দেয়, তখন সেই বাড়ি থেকে বুধা চলে আসে। সেই থেকেই বুধা বড় একা। পুরো গ্রাম আর হাট বাজার হয়ে ওঠে বুধার বিচরণ ক্ষেত্র। অর্থাৎ যার কিছুই নাই তার আল্লাহ আছে। তোমরা কিন্তু অষ্টম শ্রেণীতে থাকতে একটি কবিতা পড়েছিলে। কবিতার নাম কি? কবিতার নাম ছিল দুই বিঘে জমি। সেখানে কিন্তু দেখেছো কবিতার যিনি নায়ক ওফেন, ওফেনের কিন্তু সমগ্র জমিন, যে দুই বিঘা জমিন ছিল, এই দুই বিঘা জমিন কিন্তু তিনি যেই রাজা ছিলেন সেই রাজা কিন্তু নিয়ে যায়। রাজা নিয়ে যাওয়ার পর কিন্তু ওখানে কিছুই থাকে না। সেজন্য কিন্তু সে বলে, সন্ন্যাসী বেশে ফিরি দেশে বিদেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর দাম, কত মনোরম দৃশ্য। অর্থাৎ সেজন্য কিন্তু সে সন্ন্যাসী বেশে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। তেমনিভাবে বুধা যখন কিছুই নাই, তখন কিন্তু বুধা খোলা আকাশের নিচে কিংবা জমিনে খেতে, ধান খেতে, দোকানে, হাট বাজারে ঘুরে বেড়ায়। সেজন্য এই লাইনটি দিয়ে বোঝানো হয়েছে যে পুরো গ্রাম ও হাট বাজার হয়ে ওঠে বুধার বিচরণ ক্ষেত্র। একদিন গ্রামে মিলিটারি ঢুকে পড়লো। আমি কিন্তু বলছিলাম তোমাদের কত সালের ঘটনা থেকে শুরু করছে, অর্থাৎ সেলিনা হোসেন উনিশশো সত্তর সালের কলেরা রোগের সেই ঘটনা, সেই ঘটনা থেকে উনিশশো একাত্তর সালে যে মহান মুক্তিযুদ্ধ পাকিস্তানের বিরুদ্ধে, সেই মুক্তিযুদ্ধের একটি চরিত্র এখানে বুধার মাধ্যমে ফুটে তুলেছে। অর্থাৎ উনিশশো তারপরে কিন্তু উনিশশো একাত্তর সাল এসে পড়লো এবং পাকিস্তানিরা অর্থাৎ পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা ঢাকায় আক্রমণের মধ্য দিয়ে এই দেশে একটি যুদ্ধ একটি যুদ্ধ পরিস্থিতি তৈরি করলো এবং বুদার যে গ্রাম ছিল সেই গ্রামেও কিন্তু মিলিটারিরা অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনীরা ঢুকে পড়লো। এসেই তারা যেটা করলো, পুড়িয়ে দিল বাজারের দোকানপাট, গ্রামের ঘরবাড়ি। অর্থাৎ তারা এসে একটি ভয়ানক বিস্ময়কর একটি নৃশংস হত্যাকাণ্ড চালালো। সেই হত্যাকাণ্ডে তারা যেই তাদের যে বাজার ছিল এবং গ্রামে যে ঘরবাড়ি ছিল মানুষের, এই ঘরবাড়ি এবং দোকানপাট সব কিছু জ্বালিয়ে দিল। বিস্মিত বুদা কয়, কেন মিলিটারি এমন করেছে, এমন করেছে, কি এমন অপরাধ করেছে বাংলাদেশের মানুষ, কি এমন করেছে তার গ্রামের মানুষ? এমন কোনো প্রশ্নের উত্তর কিন্তু বুদা পাচ্ছিল না। এর কিছুই বুঝতে পারছিল না বুদা। অর্থাৎ আগুনে যারা মারা যায় তাদের মধ্যে অন্যতম ছিলেন মফিজ, শফি, মতি, আজহার, মদন, শরীফ ও শরীফ চাচা। অর্থাৎ এই মানুষগুলা কিন্তু আগুনে পুড়ে মারা গেছে। তবে মনে মনে ভাবলো এর একটা প্রতিশোধ নেওয়া দরকার। কখন ভাবলো? যখন দেখলো যে তার এই যে কাছের মানুষগুলো যাদের কাছে সে যাইতো এবং যারা তাকে চা বিস্কুট বা অন্যান্য আপ্যায়ন সহিত তাদেরকে খাবার দিত, এই মানুষগুলো যখন মারা গেছে, দোকানপাট রাস্তাঘাট যখন জ্বালিয়ে দিয়েছে, ঘরবাড়ি যখন জ্বালিয়ে দিয়েছে, তখন বুদা ভাবলো তাদের একটা প্রতিশোধ নিতে হবে। তাদের তারা কেন এমন করছে, কোনো বিনা অপরাধে আমাদেরকে হত্যা করেছে, আমাদের ভাই বোনদেরকে মেরেছে, তাদের একটা প্রতিশোধ নেওয়া দরকার, এদেশের মানুষকে মুক্ত করে মুক্ত করা দরকার। অর্থাৎ নিশ্চিত তোমরা বুঝে গেছো, একটা প্রতিশোধ নিতে হবে যে মিলিটারি এমন করেছে এবং যারা এখন স্কুল শিক্ষা প্রতিষ্ঠান দখল করে বসবাস করা শুরু করছে, মানুষের ক্ষেত খামার থেকে ফসল নিয়ে যাচ্ছে, এদেরকে ধ্বংস করে এদেরকে ধ্বংস করে এই দেশের মানুষকে মুক্ত করা দরকার। কিন্তু মুক্তিযুদ্ধ কি তা সে জানেই না। তবে এটা বুঝেছিল এই মিলিটারিরা বিদেশি, এদের সাথে লড়াই করা চলবে। এরপর শুরু হলো যুদ্ধ। কিন্তু যুদ্ধের শুরুতেই অনেক গ্রামে অনেকে গ্রাম ছেড়ে চলে যেতে লাগলো। কিন্তু সে প্রতিজ্ঞা করলো যে সে গ্রাম ছাড়ে পালাবে না। তোমরা নিশ্চয়ই জানো উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, পাক বাহিনী পাকিস্তান বাহিনী যখন এই বাংলাদেশে নৃশংস হত্যাকাণ্ড শুরু করছে, তখন কিন্তু বাংলাদেশে বহুত মানুষ জীবন বাঁচাতে ভারত কিংবা পার্শ্ববর্তী অন্যান্য যেই দেশ রয়েছে, মিয়ানমার বলতে পারো, ভারত বলতে পারো, তখন কিন্তু তারা সেই দেশে পাড়ি জমাইছে এবং সেই দেশে গিয়ে বসবাস করা শুরু করছে। এর এদেরকে বলা হয় শরণার্থী। অর্থাৎ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ধারণা করা হয় প্রায় এক কোটিরও বেশি বাংলা ভাষাভাষীর মানুষ ভারতে গিয়ে জীবন বাঁচাতে জীবন বাঁচানোর জন্য ভারতে চলে গিয়েছিল। অর্থাৎ এক কথায় বলা যায় যে তারা কিন্তু নিজ দেশ ছেড়ে নিজ দেশ রক্ষা না করে তারা সেখানে পালিয়ে গিয়েছিল। এই জন্য বুদা প্রতিজ্ঞা করে যে যারা গ্রাম ছেড়ে চলে যায় তারা মূলত সাহসী মানুষ না, বুদা গ্রাম ছেড়ে পালাবে না, বুদা অত্যন্ত সাহসী এবং এখানে থেকে তার নিজ গ্রামে থেকে যারা গ্রামকে দখল করেছে, গ্রামের মানুষকে হত্যা করেছে, দোকানপাট জ্বালিয়ে দিয়েছে, ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, এমন মানুষদেরকে সে ধ্বংস করে এই গ্রামকে মুক্ত করে ছাড়বে। এক রাতে গ্রামে আলী ও মিঠু আসলো। এই যে আলী ও মিঠু, একদিন রাতের বেলা আলী ও মিঠু গ্রামে আসলো। অর্থাৎ তারা ঢাকায় বসবাস করতো, কিন্তু গ্রামে যখন শুনলো যে গ্রামেও মুক্ত মিলিটারিরা সব কিছু দখল করে ফেলেছে, তখন তারা এই যে মিলিটারি প্রশিক্ষণ নিয়ে অর্থাৎ মুক্তিযোদ্ধার যে ট্রেনিং, এই প্রশিক্ষণ নিয়ে তারা গ্রামে আসলো।
তারপর দেখো, গ্রামে এসে একদিন বিকালে চায়ের দোকানে বসে থাকার সময় আলী ও মিঠুর সাথে কথা হয়। অর্থাৎ আমরা কিন্তু প্রায় সময় যখন চায়ের দোকানে যাই তখন একজনে যখন একটা বিষয় নিয়ে কথা বলে আমরা সেই কথা শুনি এবং সেই কথাটা সম্পর্কে যদি আমাদের একটা কনসেপ্ট বা ধারণা থাকে আমরা কিন্তু তাদের কথার সাথে যুক্ত হই। আলী ও মিঠু কিন্তু ওই যে চায়ের দোকানদারের সাথে তোমার মুক্তিযুদ্ধ সম্পর্কে কথা বলতেছিল এবং তারা বলতেছিল যে অন্যায়ভাবে মিলিটারিরা বা পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের দেশকে ধ্বংস করতেছে, আমাদের সম্পত্তি লুট করে নিয়ে যাচ্ছে। যখন তাদের কথা সে শুনলো তখন তাদের কাছে গিয়ে বসলো এবং সে তাদের কথা শুনলো এবং সে বুঝতে পারলো আলী আর মিঠু এই যে মুক্তি যেই হানাদার বাহিনী আছে এই হানাদার বাহিনীদের ধ্বংস করতে চায়। যখন তাদের মনে মনে কথা মিলে গেল তখন সে সে তাদের সাথে যোগ দিল এবং তারা তিনজনে এক হয়ে গেল। তারা তিনজনে কত হয়ে গেল? এক হয়ে গেল। বুদা ফেরার সময় আলীর কাছ থেকে এক শিশি কেরোসিন তেল নিয়ে চারটি মশাল বানায়। অর্থাৎ বুদা যখন দেখতে পাইলো যে এখন সে একা না, এতদিন সে ভাবছিল যে আমি মনে হয় একা আর অন্য সবাই গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছে, আমাকে একাই লড়াই করতে হবে। কিন্তু আলী আর মিঠুর সাথে কথা বলে সে জানতে পারলো আলী আর মিঠু এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে চায় এবং যে শত্রু আছে পাকিস্তান হানাদার বাহিনী আছে তাদেরকে তারা ধ্বংস করতে চায়। সেজন্য আলীর কাছ থেকে, আলী কিন্তু দোকানদার, আলীর কাছ থেকে সে এক বোতল কেরোসিন, কেরোসিন তেল তো বোঝো যা দিয়ে আগুন জ্বালায়, এক বোতল কেরোসিন তেল নিয়ে আসলো এবং তাদের চারটা মশাল বানালো। মশাল মানে কি? মশাল হলো একটা বড় লাঠি, এই লাঠির উপরে তেনা বা খেরকুটা ফেঁচায়, তারপরে এখানে তেল দিয়ে আগুন জ্বালায় যেই যন্ত্র তৈরি করা হয় সেটার নামই হলো মশাল। চারটি মশাল বানালো, মশালের মাধ্যমে পুড়িয়ে দেয় আহাদ মুন্সির ঘরবাড়ি। এতে আহাদ মুন্সির বড় ছেলে মতিউর সন্দেহের বশে তাকে মারতে আসে। অর্থাৎ কি বলছি, আহাদ মুন্সি কে ছিলেন? আহাদ মুন্সি ছিলেন মিলিটারিদের অন্যতম সহযোগী। তিনি বাংলাদেশের মানুষ। একটা কথা শোনো, তিনি কিন্তু বাংলাদেশের মানুষ, তিনি ওই গ্রামেরই মানুষ, কিন্তু তিনি মিলিটারিদের সাথে যুক্ত হয়ে এদেশের মানুষের ক্ষতি করা শুরু করেছেন। সেজন্য অত্যন্ত রাগে আর ক্ষোভে এই যে বুদা চারটি মশাল বানিয়ে আহাদ মুন্সির বাড়িতে, একটা বাড়িতে একটা তোমার মনে করো ফাঁকের ঘরে, গরু ঘরে, গোয়াল ঘরে, যেখানে যেখানে সে পারছে সেখানে সেখানে আগুন লাগিয়ে ওগুলো উদ্ধার দিয়ে মাত্র ফিক্কা মেরা ফেলে দিয়েছে এবং ওগুলোর আগুন তাদের ঘর বাড়িতে লেগে তাদের ঘর বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। এই জন্য আহাদ মুন্সির ছেলের নাম হলো মতিউর। এই মতিউর বুদাকে সন্দেহ করে তাকে মারতে আসে। তারপর পুড়িয়ে দেয় রাজাকার কমান্ডারের বাড়ি, কিন্তু কেউই তাকে সন্দেহ করলো না, মা বাবা মরা পাগল ছেলে বলে। যখন আহাদ মুন্সির ছেলে মতিউর তাকে মারতে আসছে তখন কিন্তু এলাকার মানুষ তাকে বাধা দিছে যে ও একজন এতিম ছেলে, ও কখন এই কাজ করতে পারে না, তার দ্বারা এই কাজ করা সম্ভব না, তুই কেন তারা মারতে আসছিস? অর্থাৎ কেউই তাকে সন্দেহ করে না। ধীরে ধীরে সে রাজাকার কমান্ডারের বাড়িও পুড়িয়ে দেয়। এইভাবে বুদার সাহসের কথা পৌঁছে যায় মুক্তিযোদ্ধাদের নেতা শিল্পী শাহাবুদ্দিনের কাছে। শিক্ষার্থী বন্ধুগণ, নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, যখন বুদা একে একে আহাদ মুন্সির বাড়ি এবং রাজাকার কমান্ডারের বাড়িতে আগুন দেয়, এমন সাহসের কথা কিন্তু এক মুহূর্ত থেমে থাকেনি। আলু আর আলী আর মিঠু কিন্তু তাদের যে নেতা, অর্থাৎ তাদের নেতার নাম কি? তাদের নেতার নাম হলো শাহাবুদ্দিন। এই শাহাবুদ্দিনের কাছে কিন্তু তারা পৌঁছে দেয় এবং শাহাবুদ্দিন তার কথা শুনে, তার সাহসের কথা শুনে, অর্থাৎ বুদার সাহসের কথা শুনে তার সাথে দেখা করতে গ্রামে আসে। গ্রামে এসে সে যেটা করে, গ্রামে এসে অর্থাৎ শাহাবুদ্দিন গ্রামে এসে তাকে পরামর্শ দেয় যে সে শুনতে পায়, শাহাবুদ্দিন শুনতে পায় যে মিলিটারিরা এই গ্রামে একটা বাংকার খুঁড়তেছে। বাংকার কি? বাংকার হলো মাটির নিচে গর্ত করিয়ে আশ্রয় স্থান। অর্থাৎ এই বাংকার থেকে বন্দুকের নল বার করে হালকা কদূর তাক করে কিন্তু সে তার শত্রুকে ঘায়েল করতে পারে, অর্থাৎ যারা তাদেরকে মারতে আসে তাদেরকে ধ্বংস করতে পারে। এই বাংকার যদি খুলে ফেলতো তাহলে কিন্তু এই গ্রাম থেকে, অর্থাৎ মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বা বুদাদের যে গ্রাম, এই গ্রাম থেকে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে সরানো কঠিন হয়ে যেত। সেজন্য এটা শাহাবুদ্দিন এই খবরটা পায় এবং সাথে সাথে সে গ্রামে আসে এবং এই যে বুদার সাহসের কথা শুনে বুদার সাথে সে কথা বলে এবং ক্যাম্পটা উড়িয়ে দেওয়ার একটি দায়িত্ব দেয়। এরপর পাকিস্তান হানাদার বাহিনীর এলাকার লোক দিয়ে বাংকার খোঁড়ার সময় কৌশলে তার ভিতর মাইন রেখে চলে আসে নদীর ধারে। কি বলছি শিক্ষার্থী বন্ধুরা, যখন পাকিস্তানি হানাদার বাহিনীরা বাংকার করবে, পাকিস্তানি হানাদার বাহিনীরা তো আর বাংকার খুলতে পারে না, সেজন্য এলাকা থেকে কিছু শ্রমিক তারা ভাড়া করছে। এই ভাড়া করার সময় যখন শ্রমিকরা সেখানে কাজ করতে যাচ্ছে, শ্রমিকের সাথে বুধো পেয়ারা বেচার অভিনয় করে তাদের সাথে ঢুকে যায় এবং তাদের সাথে কাজ করা শুরু করে। বাংকার খোঁড়া যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যায় তখন ওই যে শাহাবুদ্দিনে তার কাছে যে মাইন দিছিল, মাইন হলো এক প্রকার বিস্ফোরক বা বোম বলতে পারো, এই যে বোম দিছিল এই বোম সে গামছার তলে করে গামছার ভিতরে করে নিয়ে যায় এবং বাংকার সম্পূর্ণ খোঁড়া শেষে মাটির একটা জায়গা যেখানে প্রবেশ পথ, যেখান দিয়া তোমার মিলিটারিরা প্রবেশ করে ওইখানে আশ্রয় গ্রহণ করবে, ওই জায়গাটাতে সুন্দর মতো মাটির নিচে রেখে দেয়। পাকিস্তানি সেনারা বাংকারে ঢুকতেই মুহূর্তের মাঝে মাইন বিস্ফোরণে ক্যাম্পটা উড়ে যায়। শিক্ষার্থী বন্ধুগণ, নিশ্চয়ই তোমরা এবার বুঝে গেছো বাংকার মাইন হলো এমন এক যন্ত্র যেটা মাটির নিচে রেখে দেয় এবং এটাতে যদি কেউ পাড়া দেয় তাহলে পাড়া দেওয়ার পর যখন পা তুলে ফেলবে তখন এটা অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে এটা চালু হয়ে যাবে, এটা ব্লাস্ট করবে। ঠিক একই ঘটনা ঘটলো এই যে এই যে বুদা যেই মাইনটা ওইখানে রেখেছিল এই মাইনের বেলায়ও। নদীতে নৌকায় বসে শাহাবুদ্দিন ও বুদা শুনতে পায় সেই শব্দ। মুহূর্তের মাঝে তারা আনন্দে আত্মারা হয়ে যায়, তাদের তাদের অভিযান সফল হয়, শত্রু মুক্ত হয় তাদের গ্রাম। শিক্ষার্থী বন্ধুগণ, নিশ্চয়ই তোমরা বুঝে গেছো তারা মাইন সেখানে পুঁতে তারা কিন্তু বৈশা থাকে নাই, তারা অপেক্ষা করছিল যে কখন পাকিস্তানি হানাদার বাহিনীরা এই বাংকারে প্রবেশ করবে এবং ওই যে যেখানে মাইন রেখেছি ওই মাইনে গিয়ে তারা পাড়া দিবে। পা যখন তুলবে তখন এটা ব্লাস্ট হবে এবং ওইটা ব্লাস্ট হওয়ার সাথে সাথে তাদের সমস্ত যেই ক্যাম্প, তাদের যেই ক্যাম্প বা বাংকার বলো, এটা বিস্ফোরিত হয়ে এটা উড়ে ছন্ন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এমন শব্দ, এমন খুশির খবর শোনার জন্য তারা নদীতে একটি নৌকাতে বসেছিল। এই ভেবে এইভাবে জয় হলো মুক্তিযোদ্ধাদের, জয় পেল বাংলাদেশ। শিক্ষার্থী বন্ধুগণ, নিশ্চয়ই তোমরা বুঝে গেছো উনিশশো একাত্তর সালে এই ধরনের যেই ছোটোখাটো যেই ছেলেরা আছে বা যারা সাহসী, অসীম সাহসী ছিল, তারা কিভাবে মুক্তিযুদ্ধ করেছে।
এবার চলো আমরা এই কাকতাড়ুয়া উপন্যাসের যে পটভূমি, সেই পটভূমিটি দেখে নেই। পটভূমি হলো অর্থাৎ মূল বিষয় যেটা, কাকতাড়ুয়া উপন্যাসের পটভূমি ছিল উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। উপন্যাসের প্রধান চরিত্র ছিল বুদা। শিক্ষার্থী বন্ধুগণ, নিশ্চয়ই তোমরা এতক্ষণে কাকতাড়ুয়া উপন্যাসের আলোচনার এ টু জেড বুঝে গেছো। বুদা কে ছিলেন? বুদাকে উপন্যাসে ফুটিয়ে তোলা হয়েছে একজন অসীম সাহসী ও মানবিক গুণাবলীর অধিকারী হিসেবে। বুদার চরিত্র কি কি? বুদার চরিত্রের প্রধান বৈশিষ্ট্য হলো বুদা ছিল মমত্ববোধ, অসীম সাহসী, বিদেশি মিলিটারিদের প্রতি প্রবল ঘৃণা এবং সে তার মধ্যে ছিল প্রবল দেশাত্মবোধ। ছোটবেলা বুদা বুদা বয়ের গল্প শুনেনি, তাই সে জানেই না বয় কি। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বুদার মূল চরিত্রের বিষয়। তারপরে আসো, এই গল্পে আরো কিছু চরিত্রের কথা বলা হয়েছে। এই গল্পে একজন ব্যক্তি আছে যার নাম হলো নলুক বুয়া। এই নলুক বুয়া বুয়া হলো মুড়ি বাজে, বুদাকে সন্ন সারা বলে ডাকে। তারপরে একজন ছিল কুন্তি। কুন্তি হলো বুদার চাচাতো বোন। কুন্তি বুদার চাচাতো বোন, তার চোখে বুদা সবচেয়ে ভালো মানুষ, বুদা তাকে শাপলা তুলে দেয়। হরিকাকু, হরিকাকু কে ছিলেন? হরিকাকু হলো জালে প্রচুর মাছ উঠলে বুদার দিকে তাকিয়ে ফোকলা গালে হাসে। জয়নাল চাচা, জয়নাল চাচা পাকা ধান কাটার সময় জয়নাল চাচা তাকে বাবা ছাড়া কথাই বলে না, আরো বলে সোনা বাবা। শিক্ষার্থী বন্ধুরা, এই যে যে লেখাগুলো লিখেছি, এই লেখাগুলো তোমরা একটু অবশ্যই খেয়াল করে পড়বে। কে বুদাকে গোবর কুড়ানি, কে বুদাকে সোনা বাবা বলে ডাকে, এগুলো কিন্তু পরীক্ষা আসে। পরীক্ষা প্রায় সময় আসে এইভাবে যে কে বুদাকে সোনা বাবা বলে ডাকতেন। চারটা অপশন ধরো দিয়ে দিল কুন্তি, হরিকাকু, জয়নাল চাচা, হাসেম মিয়া। তাহলে অটোমেটিক্যালি সেখান থেকে হয়ে যাবে কি জয়নাল চাচা। হাসেম মিয়া, হাসেম মিয়া বুদাকে বলে খোকন বাবু। হ্যাঁ, ফুলকলি কে ছিলেন? ফুলকলি ছিলেন রাজাকার কমান্ডারের বাড়িতে বুদা আগুন দিলে কমান্ডার ফুলকলিকে প্রচুর মারে। আমি কিন্তু বলছি, অর্থাৎ এই যে ফুলকলি, ফুলকলি রাজাকার কমান্ডারের বাড়িতে কাজ করতেন, কিন্তু বুদা যখন রাজাকার কমান্ডারের বাড়িতে আগুন দেয়, অর্থাৎ রাজাকার কমান্ডার ভাবে ফুলকলির অসাবধানতার কারণে তার যেই পাকের ঘর ছিল সেই পাকের ঘর থেকে আগুন ছড়িয়ে পড়েছে। এই জন্য রাজাকার কমান্ডার রাজাকার এবং কমান্ডার ফুল ফুলকলিকে প্রচুর পরিমাণে মারে এবং এই মায়ের সহ্য করতে না পেরে যখন ফুলকলি ওইখান থেকে পালিয়ে আসে, বুদা তাকে আশ্রয় দেয়, বুদা তাকে আশ্রয় দেয় এবং বুদা তাকে খাবার খেতে দেয়। তখন বুদা ফুলকলিকে তোমার মল সেখান থেকে নিয়ে আসে, মিষ্টি খেতে দেয়, মলম দিয়ে দেয় যে সব জায়গায় ব্যথা পেয়েছে। হাবিব ভাই, ওই গ্রামে একটি এই গ্রামে একটি গণকবর হবে আমরা কেউ ভাবিনি। অর্থাৎ উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি হানাদার বাহিনীরা এদেশে এসে মানুষকে হত্যা করা শুরু করলো, তখন একসাথে প্রচুর মানুষ হত্যা করলো। এত বেশি মানুষ হত্যা করছিল যে আলাদা আলাদা কবর খোলা সম্ভব নয়। সেজন্য একটা বড় কবর খুলে সেখানে অনেকগুলা লাশ একসাথে রেখে যেই মাটি দেওয়া হয় তাকে বলা হয় গণকবর। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে এই গণকবর হয়েছিল। শিক্ষার্থী বন্ধুগণ, তারপরে আসো শাহাবুদ্দিন। শাহাবুদ্দিনের কথা কিন্তু অলরেডি তোমরা বুঝে গেছো। শাহাবুদ্দিন ছিল একজন মুক্তিযোদ্ধা এবং সে ছিল কমান্ডার, সে ছিলেন একজন নেতা। সে ছবি আঁকে, আর্ট কলেজে পড়ে। বুদা শাহাবুদ্দিনকে স্যালুট করে, শাহাবুদ্দিন বুদার হাতে মাইন তুলে দেয়। পরীক্ষা কিন্তু বহুবার এসেছে যে শাহাবুদ্দিন কে ছিলেন। শাহাবুদ্দিন ছিলেন একজন মুক্তিযোদ্ধা এবং শাহাবুদ্দিন কোন কলেজে পড়তেন? শাহাবুদ্দিন আর্ট কলেজে পড়তেন। শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল আমাদের উপন্যাসের যে চরিত্রগুলো, সেই চরিত্রগুলো। এবার আমরা উপন্যাসটা যিনি লিখেছেন, যিনি এত সুন্দর একটি উপন্যাস আমাদেরকে পড়ার এবং উপন্যাসের মধ্যে দিয়ে আমাদের মহান মুক্তিযুদ্ধ জানার ব্যবস্থা করে দিয়েছেন, তিনি ছিলেন হলো সেলিনা হোসেন।
এই সেলিনা হোসেনের জন্ম উনিশশো সাতচল্লিশ সালে রাজশাহীতে। তারপর তার পিতার নাম হলো মোশাররফ হোসেন এবং মাতা হলেন মরিয়মুন্নেসা বকুল। উপন্যাসের সংখ্যা হলো তিনি মোট তেত্রিশটি বড়দের জন্য উপন্যাস লিখেছেন এবং ছোটদের জন্য পঁচিশটি উপন্যাস লিখেছেন। সেলিনা হোসেনের লেখার জগৎ জগৎ হলো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য। তার উপন্যাসে প্রতিফলিত হয়েছে সমকালের সামাজিক ও রাজনৈতিক দ্বন্দ্ব, সংকটের সামগ্রিকতা এবং উল্লেখযোগ্য উপন্যাস হলো হাঙ্গর নদী গ্রেনেড, পোকামাকড়ের গর্ভস্মৃতি। শিক্ষার্থী বন্ধুগণ, এই এমসিকিউগুলো বহুবার পরীক্ষায় এসেছে যে সেলিনা হোসেনের লেখা বিখ্যাত উপন্যাস কোনটি। সেখানে যদি হাঙ্গর নদীর গ্রেনেড থাকে অবশ্যই তোমরা দাগিয়ে দেবে, অথবা পোকামাকড়ের গর্ভস্মৃতি থাকে তবুও তোমরা দাগিয়ে দেবে। দেখো, সেলিনা হোসেন যে এত বড় অবদান রাখছে সেজন্য দেশ এবং যেই তোমার আন্তর্জাতিক তোমার সংস্থাগুলো আছে তারাও কিন্তু তাকে সম্মান জানাতে বলেনি, সেজন্য তাকে পুরস্কৃত করেছে করা হয়েছিল। একুশে পদকে তিনি পুরস্কার পেয়েছেন, বাংলা একাডেমি কর্তৃক তিনি পুরস্কার পেয়েছেন এবং দুই হাজার দশ সালে কলকাতার রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিলিট উপাধি লাভ করেন। শিক্ষার্থী বন্ধুগণ, কর্মজীবনে তিনি বাংলা একাডেমির পরিচালক ছিলেন। শিক্ষার্থী বন্ধুরা, বাংলা একাডেমি প্রতিষ্ঠা লাভ করে উনিশশো পঞ্চান্ন সালে। শিক্ষার্থী বন্ধুগণ, নিশ্চয়ই তোমরা কাকতাড়ুয়া উপন্যাসের এ টু জেড বুঝে গেছো। এরপর যদি তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে, কমেন্ট্রি বক্স আছে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা আজকে কাকতাড়ুয়া উপন্যাসটি যেভাবে পেয়েছো, আমি বইফির উপন্যাসটিও একইভাবে সাজিয়ে গুছিয়ে তোমাদের জন্য রেখে দিয়েছি, সেটাও ভিডিও আকারে দিয়ে দেবো। তোমরা যারা বইফির উপন্যাসটাও এভাবে পেতে চাও তারা বিলম্ব না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট্রি বক্সে আমাকে ইয়েস লিখে দাও, তাহলে বইফির উপন্যাসটি আমি ভিডিও আকারে তোমাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তোমাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।